সো অনেকেই আমার কাছে জানতে চান যে ব্লাড ক্যান্সার কিওর করা সম্ভব কিনা। সো আজকে একটি বিশেষ ধরনের ব্লাড ক্যান্সারের বিষয়ে কথা হবে। সেই ক্যান্সারটির, এটি ব্লাড ক্যান্সারের একটি টাইপ যাকে বলা হয় ক্রনিক মাইলয়েড লিউকিমিয়া। এই ক্রনিক মাইলয়েড লিউকিমিয়ার ক্ষেত্রে একটি বিশেষ ধরনের মেডিসিন দেওয়া হয় যাকে বলা হয় টাইরোসিন কাইনেজ ইনহিবিটর। সো এই ড্রাগটি অ্যাভেলেবেল হওয়ার পর থেকে কিন্তু এই ক্রনিক মাইলয়েড লিউকিমিয়ার পেশেন্ট যারা, তাদের রেসপন্স কিন্তু অনেক ভালো হয়েছে। সো প্রথমে দেখে নেওয়া যাক যে ক্রনিক মাইলয়েড লিউকিমিয়া আসলে কি। এটি এক ধরনের ব্লাড ক্যান্সার, যখন বোন ম্যারোর মধ্যে শ্বেত রক্তকণিকার যে প্রিকারসার সেলস, অর্থাৎ যে সেলস থেকে শ্বেত রক্তকণিকা উৎপন্ন হয়, সেই সেলগুলি অত্যধিক হারে বাড়তে থাকে এবং বিভিন্ন মলিকুলার স্টাডিতে দেখা গেছে যে সেলগুলির মধ্যে একটি বিশেষ ধরনের অঙ্কোপ্রোটিন পাওয়া যাচ্ছে যাকে বলা হয় বিসিআর এবিএল। সো এটি একটি ফিউশন প্রোটিন, অর্থাৎ দুটি জিনের ফিউশনের ফলে এই প্রোটিনটি উৎপন্ন হয় এবং এই প্রোটিনটি উৎপন্ন হওয়ার জন্যই বোন ম্যারোর মধ্যে ডাব্লিউবিসির যে প্রিকারসার সেলস যেগুলি আছে সেগুলি অত্যধিক হারে ডিভাইড করতে থাকে এবং তারা বোন ম্যারোটাকে মোটামুটি পুরোপুরি দখল করে নেয় এবং অন্যান্য যে নর্মাল সেলস থাকে সেগুলি কিন্তু তখন আস্তে আস্তে কমতে থাকে। সো এই রোগটির ক্ষেত্রে অন্যান্য ব্লাড ক্যান্সারের যেরকম সাইন সিমটমস, জ্বর আসতে থাকে, উইকনেস, কখনো অ্যানিমিয়া ডেভেলপ করে, প্লেটলেট কাউন্ট কখনো বেড়ে যেতে পারে বা নর্মাল রেঞ্জে থাকতে পারে, কিন্তু মেন যে সমস্যা, পেরিফেরাল ব্লাডে অত্যধিক পরিমাণে শ্বেত রক্তকণিকা চলে আসে এবং এই শ্বেত রক্তকণিকার নাম্বার নর্মালি যেখানে চার থেকে এগারো হাজারের মধ্যে থাকে, সেখানে সিএমএল এর ক্ষেত্রে এই শ্বেত রক্তকণিকার নাম্বার প্রায় এক লাখ, দু লাখ বা তিন লাখ অবধি পৌঁছে যায়। সুতরাং তার জন্য অনেক সমস্যা উৎপন্ন হয়। কিছু অর্গান সাইজে বাড়তে পারে, যেমন হচ্ছে খুব কমনলি যেটা হয় সেটি হলো স্প্লিন। স্প্লিন অনেক বড় হয়ে যায়, তার জন্য কিছু সমস্যা হয়। পেশেন্টের ওভারঅল ইমিউন স্ট্যাটাস লো হয়ে যায়, ইনফেকশন হতে পারে, রক্তাল্পতা দেখা যায় এবং আরও অন্যান্য বিভিন্ন রকম কনস্টিটিউশনাল সিমটমস দেখা যায়। সো এই রোগটি ডায়াগনোসিসের জন্য যে খুব ইম্পর্ট্যান্ট একটি টেস্ট হলো বিসিআর এবিএল। সো এই বিসিআর এবিএল টেস্ট করে ডিটেক্ট করা হয় এই টাইপের ক্যান্সার আছে কিনা, এবং থাকলে সেখানে যে গ্রুপের মেডিসিন দেওয়া হয় সেটি হলো টাইরোসিন কাইনেস ইনহিবিটার। এবং এই টাইরোসিন কাইনেস ইনহিবিটারের মধ্যে ফার্স্ট জেনারেশন একটি ড্রাগ হলো ইমাটিনিব। সো এই ইমাটিনিব আসার পর থেকে কিন্তু ক্রনিক মাইলয়েড লিউকিমিয়ার আউটকাম একদম চেঞ্জ হয়ে গেছে। আগে যেখানে ট্রিটমেন্টের পরে ধরুন টেন ইয়ার্স সার্ভাইভাল বা ফাইভ ইয়ার্স সার্ভাইভাল যেখানে খুব কম থাকতো সিএমএল এর ক্ষেত্রে around thirty to forty percent, সেটা এখন বেড়ে প্রায় ninety even more than ninety percent হয়ে গেছে। সুতরাং এই ওষুধটি কিন্তু ব্লাড ক্যান্সারের ক্ষেত্রে, বিশেষ ধরনের ব্লাড ক্যান্সার অবশ্যই সিএমএল এর ক্ষেত্রে কিন্তু বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। এবং কিছু অ্যাকিউট লিম্ফোব্লাস্টিক লিউকিমিয়ার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় এই ধরনের মিউটেশন বিসিআর এবিএল অঙ্কোপ্রোটিন পাওয়া যায়, তো সেই পেশেন্টদের ক্ষেত্রেও কিন্তু এই টাইরোসিন কাইনেস ইনহিবিটর গ্রুপের ড্রাগস কাজ করছে। সুতরাং এটি কিন্তু একটি বেশ বড় একটি চেঞ্জ ক্যান্সার ট্রিটমেন্টের ক্ষেত্রে। সো ইমাটিনিব আসার পর থেকে সিএমএল এর ট্রিটমেন্ট আউটকাম কিন্তু ভীষণভাবেই চেঞ্জ হয়েছে এবং যারা সিএমএল সিএমএল এর পেশেন্ট যারা ইমাটিনিব নিচ্ছেন এবং রেসপন্ড করছেন, তারা কিন্তু একটা নর্মাল, নিয়ার নর্মাল লাইফ কিন্তু লিড করছেন।